আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন। আজকে যে ডাবটা দেখাইতেছি আপনাদেরকে, দেখেন ডাবের কালার আর হচ্ছে ডাব, এটা এবারে শতকরা 15 থেকে 20টা ডাব ছোটো আছে আর সবগুলা বেস্ট ক্যাটাগরির ডাব। ডাবের দাম কমছে, অবশ্যই আপনারা আজকে ডাব কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এটা কিন্তু এক এক সময় এক এক রেট হয়ে থাকে। ইনশাল্লাহ আপনারা ভালো মানের মানসম্মত কোয়ালিটির ডাব পাইকারি কেনার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন, এসে দেখে শুনে আপনারা ডাবগুলো সংগ্রহ করতে পারেন। এটা ডাবগুলা আমরা সরাসরি বাগান থেকে সংগ্রহ করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যাভারেজ ডাবের ভিতরে বেস্ট ভালো ক্যাটাগরির, কোনো দাগ নাই, স্পট নাই, একদম পিওর ক্যাটাগরির ডাব সংগ্রহ করার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমরা বাগান থেকে সরাসরি ডাবগুলো সংগ্রহ করে দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা সরাসরি বাগান থেকে ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন। আর ডাবের ব্যবসা খুবই লাভজনক ব্যবসা, অনেক আপনারা লাভজনক ব্যবসা করতে পারবেন সততার সহিত যদি চান ডাব নিয়ে ব্যবসা করার জন্য। আর আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস। এখানে নারকেল, ডাব, সুপারি, বাদাম, সয়াবিন যাবতীয় সকল প্রকার ভুসা মালামাল বিক্রয় করা হয়। সরাসরি এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবেন না, কুরিয়ান সার্ভিসে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে দিয়ে থাকি ভালো মানসম্মত কোয়ালিটির ডাব। আর আমাদের ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যারা আসতে চান লক্ষ্মীপুর থেকে রায়পুর আসবেন, রায়পুর থেকে হায়দারগঞ্জ সোনালী ব্যাংকের সামনে এসে এখান থেকে ডাইরেক্ট সরাসরি আমাদের কাটেরপোল বাজার দোকানের আমাদের চলে আসবেন। এসে আমরা সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করে দিব ইনশাল্লাহ। আপনারা সততার সহিত নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ফোনে যোগাযোগ করবেন, ডাইরেক্ট ভিডিও কলে মাল দেখে আমরা সারা বাংলাদেশে পাঠায় দিয়ে থাকি। এগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই ফোনে যোগাযোগ করে এখান থেকে সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করবেন। আর যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা লং টাইম, লং টাইম ব্যবসা করতে হলে সততা, কমিটমেন্ট রেখে ইনশাল্লাহ আমরা ব্যবসা করে যাচ্ছি। আর আপনি কোন ক্যাটাগরির ডাব নেবেন? 1-2 নেবেন, 1-2 রেট হচ্ছে 80 টাকা, আর বর্তমান রেট হচ্ছে 72 টাকা প্রতি পিস। নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।